আসলে ঠ্যাং বেঁকে দেন, আর আপনার গরু ছুটে ওর খেতে গেল, এটা তার সৌভাগ্য। রাসূল বলছে ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, যে প্রতিবেশীর ক্ষতি করে আল্লাহর কসম মুমিন না, আল্লাহর কসম মুমিন না, আল্লাহর কসম মুমিন না। ব্যবহার দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়, গালিগালাজ করে, কিছু লোক আছে না হাজী সাহেব মানুষ, কিন্তু মানুষের গালি দেয়, এটা নিয়ে গালি দেয়, ওটা নিয়ে গালি দেয়। প্রতিবেশীর অবুঝ বাচ্চা, অবুঝ বাচ্চা আছে, অবুঝ বাচ্চারা কিন্তু সব সময় মা বাবার কমান্ড মানে না। হতে পারে যে তারা আপনার গাছের কোনো ফল ছিঁড়ে ফেলেছে, ছোট বাচ্চা ছিঁড়ছে, এটা দেখার পরেও ওই লোকটা সামান্য বুঝ নাই, বরং ওই বাচ্চার মারে গাইল্লা, হের মারে না নিরে শুদ্ধা গাইল্লা, চোদ্দ গোষ্ঠীর বিয়ে করে আলে। আছে নি কিছু লোক?
জি।
কত খারাপ মানুষ, এমন গালিগালাজ করে বাড়ির বউরা কানের মাঝে আঙ্গুল দেয় যে আরে চাচা শ্বশুর কি কইতাছে রে,
শোনা যাইতো না।
চাচা শ্বশুর এগুলা কি কইতাছে, আমার জ্যাঠা শ্বশুর এগুলা কি কয়, আমার দাদা শ্বশুর এগুলো কি শব্দ বলতেছে। আল্লাহ নবীর সামনে এক মহিলার প্রসঙ্গে কথা উঠলো, ইয়া রাসূলুল্লাহ, অমুক মহিলা বড় ভালো মহিলা, স্মরণ করা হলো মিন কাসরাতি সালাতিহা ওয়া সাদাকাতিহা ওয়া সাওমিহা। ও রাসূল, এই মহিলা অনেক নামাজি, শুধু ফরজ না নফল নামাজ পড়ে। ওই মহিলা বেশি বেশি রোজা রাখে, শুধু ফরজ না নফল রোজা রাখে, দুই হাত উজাড় করে গরিবকে দান করে। তবে গায়রা আন্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা, একটা সমস্যা, সে মুখ দিয়া প্রতিবেশীরে কষ্ট দেয়। ঘরের কথা একজনেরটা আরেকজনের কাছে লাগাই দেয়, চাষিরটা চাষির বউর লগে লাগাইয়া সংসারে পেঁচ লাগাইয়া মুসকি মুসকি হাসে আর পান চাবায়। এমন কিছু কুটনা লোক আছে না নাই? কিছু সত্য লাগায়, কিছু সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করে লাগায়। যাইয়া কয়, আফা আফা শুনছেন নি? কয় কিতা? আপনার এটা কইতো পারেনি।
হুম।
এখন হে তো আগ্রহ দিয়া কয় কিতা? কয় আপনার বিরুদ্ধে আজকে কইছে। আস্তাগফিরুল্লাহ। ওই মহিলা শুনে তো রাগে একবারে ফেটে পড়ে, আমার এই কথা বলতে পারেনি আমার পুতের বউ, গড়ে যায় ঝগড়া লেগে গেল। এই ঝগড়াটা তুমি লাগাইয়া মজা নিও না, তোমার মুখ দিয়ে প্রতিবেশী কষ্ট পাচ্ছে, তোমার গীবত, তোমার নামিমা, তোমার শাকায়াত আরেকজনের শান্ত পরিবারকে অশান্ত করছে। ভাই ভাই দ্বন্দ্ব লাগে, বাবা ছেলে দ্বন্দ্ব লাগে, বউ শাশুড়িতে লাগে, তোমার মুখের কারণে। ওরা শুন, ওই মহিলার প্রবলেমটা আছে। قال رسول الله صلى الله عليه وسلم هي في النار। আমার রাসূল জবাব দেয়।